হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Rodu's home style cooking আপনাদের স্বাগতম। আজকে একটু ব্যতিক্রম ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আর আজকে আমি সকালে রান্না করে দিয়ে কোথায় গেলাম অবশ্যই সেটা দেখতে হলে পুরো ভিডিওটা আপনাদের দেখতে হবে। আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। সকাল সকাল সাড়ে সাতটার দিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে মাছ ভিজিয়ে নিয়েছিলাম, মাছগুলো ছুটে গেছে, ভালো করে ধুয়ে আমি মাছগুলোকে ভেজে নিয়েছি। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলের পাশে থাকবেন, ফুল ভিডিওটা অবশ্যই দেখবেন। যাই হোক, আমি এখানে মশলা কষিয়ে নিয়েছি, আর আগে থেকে কেটে রাখা ফুলকপি আর আলুগুলোকে আমি এখানে কষিয়ে নিব। আমার রান্নাগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলের পাশে থাকবেন। সকাল সকাল রান্না করে চলে যাব বাবার বাড়িতে। এই তরকারিটা আপনার ভাইয়াদের ভাইয়াকে রান্না করে দিয়ে যাব। আর আমি অফিস যাবতীয় কাজ শেষ করে এখানে শাক বাটা দিয়ে কিছুক্ষণ জাল করে আমি এখানে কিছু ধনে পাতা দিয়ে দিব ছিটিয়ে।
এটা নয়।
যাই হোক, আমার রান্না শেষ করে অফিস রুমের কাজ শেষ করে আমি চলে যাচ্ছি এখন বাচ্চাদের নিয়ে বাবার বাড়িতে উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। এখানে রাস্তার কিছু ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। যেতে যেতে বাবার বাড়ি যেতে সবারই ভালো লাগে কম বেশি। যাই হোক, এই আমাদের বাড়িতে যাওয়ার পথে এই দিঘিটা পড়ে। এই দিঘিটা প্রচুর বড়, হয়তো বা এখানে ছোট দেখা যায়। আর এখানে সরিষা ক্ষেত দেখে তা ওইটারও ক্লিপ নিয়ে নিয়েছি। আর ওই যে দূরে দেখা যায় পদ্মা নদী, আমরা পদ্মা নদীর সাইডেই থাকি। যাই হোক, রাস্তায় চলে এসেছি। এখানে কিছুটা রাস্তা হেঁটে যেতে হয়েছে, কারণ রাস্তা ঠিক করছে। এখানে এসে পড়েছি বাড়ির সামনে। আর ঘরের ক্লিপ নিতে পারিনি, কারণ ঘরের কাজ চলছে, এই জন্যই মূলত আমার আসা। যাই হোক, এখানেও এসে আমার রান্না করতে হয়েছে। এখানে আমি রান্না করতে করতে আপনাদের সাথে পুরো ভিডিওটা হয়তো বা শেয়ার করতে পারবো না, কারণ মানে কাজের ভিতরে ঢুকে গেলে আমার তখন মনে চায় না ভিডিও করতে। আর একটু ঝামেলায় ছিলাম, পুরো রান্নাটাও শেয়ার করতে পারবো না। যাই হোক, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। এই নিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।